দিশানির মায়ের সাথে কথা হয়েছিল, সেই ভয়েসটা আমি শোনাতে চেয়েছিলাম, তাই জন্য আমার উপর চিল্লামিল্লি হয়েছিল ব্যাপারটা। তো সেই হিসাবে আমি সেই ভয়েসটাই শোনাবো তোমাদের, শোনো।
হ্যাঁ বলুন।
আপনি কি লাইভে আছেন?
না না না।
কথা বলা যাবে?
হ্যাঁ।
দেখুন, এটা কিন্তু পার্সোনাল কথা কিন্তু।
হ্যাঁ জানি, প্রীতম দিশানিকে নিয়ে লাইভ করে তাই?
না, লাইভ না, দিশানির মা ফোন করেছে, আপনার সাথে দুটো কথা বলবে, কলে আছে, আমি নিয়ে নেবো।
দিন, হ্যাঁ একদম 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 দিন।
এটা আমার দিদিভাই কেউ জানে না। হ্যাঁ, আমি নিচ্ছি।
কেউ জানে না, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে
জানার দরকার নেই, আমি আর আপনি জানেন।
হ্যাঁ, নিচ্ছি নিচ্ছি।
মাকেও জানায়নি।
ঠিক আছে।
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, লাভলি আছে, লাইভে নেই লাভলি।
ম্যাম, আমি শিবানী মা।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শিবানী মজুমদার। আমি তো এবার ভয়ে ভয়ে ফোনটা করছি, ও যেন জানে না।
না না, আমার লাইভ চলছে না, কেউ জানবে না।
আমি ম্যাডামকে বলে দিয়েছি, বলুন ম্যাডামকে।
লাইভ চলছে না, কেউ জানবে না।
হ্যাঁ, আমি বলে দিয়েছি।
আমি মানে পুরো ওদের মতন অসহায়, মানে কি বলবো আপনাকে, তাই আমি বাধ্য হয়ে এই বাপের বাড়িতে এসে আমার দাদার ফোন থেকে করছি। আমার ফোনটাও এমন করা আছে না, আমি যদি কাউকে ফোন করি তাহলে আমার মেয়ে জেনে যাবে।
আচ্ছা।
ওই কারণে আমি দাদার ফোন থেকে করছি, বাপের বাড়ির পাশেই।
আচ্ছা।
দিয়ে ওই বলছি যে ও তো বললো যে এখন 4-5 বছর দুটো মেয়ের একটাকেও ও চায় না, কিছু বিয়ে করবে না, তাহলে আবার কেন আমার মেয়েকে টানাটানি হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ। যেমন কি টানাটানি হয়েছে?
তাহলে এই তাহলে 4-5 দিন ধরে দেখছি ফোনে ফোনে কথা হচ্ছে, সবই আমি বুঝতে পারছি। কালকে দেখা হলো, ভিডিও ছেড়েছে, আমার কথা বলতে হবে না, ওদের প্রমাণ ভিডিও ছেড়েছে, ওরা দেখা করতে গেছে, ইয়ে করেছে, তাহলে ও নাকি একা থাকতে চায়।
ধরো মা বেশি শয়তান, ওরা হলো পেছনে করে, পেছনে পেছনে করে করে আর জীবনটা নষ্ট করে দিল।
ভিডিওটা ছেড়েছে বলে আমি আরো ফোনটা ইয়ে করলাম কেন, আমার নামটা তাহলে আর দোষ হবে না যে মা
হ্যাঁ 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 হ্যাঁ।
না, ওটা বলছি না, বলে এখন হচ্ছে।
বিশেষ করে তপন পাল, মানে লাইফটা পুরো হেল করে দিল।
হ্যাঁ, তখন না আমি প্রশ্ন করছি ওনাকে, আমি প্রশ্ন করছি।
আচ্ছা আচ্ছা।
হ্যালো দিদিভাই, বলছি আপনার দিশানির সাথে কি প্রীতমের বিয়ে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ বলো। আমরা বাড়ি থেকে দিইনি, ও পালিয়ে গেছিল, পালিয়ে গিয়ে ওদের বাড়ি থেকে ওর মায়েরা বিয়ে দিয়েছে, আমরা না, আমরা বিয়ে দিইনি, আমরা হাতে তুলে দিইনি।
আচ্ছা।
আমরা হাতে তুলে দিইনি, ওদের বাড়িতে নিয়ে লকডাউনের সময় ওরা বিয়ে দিয়েছে। আমাদের বাড়িতে এসেছিল, এসে নেমন্তন্ন করে গেছে।
তপন পাল তোমাদের ওয়েট ওয়েট একটা কথা,
ওর বাবা এক কথাই বলেছিল যে আমি আমার মেয়ে মরে যাবে
রিমি তোমার মাসি ঠিক না, ওটা তো আর এক নম্বরের, ওটা তো আর এক নম্বরের, ওটা আর এক নম্বরের। ও আমাকে যা যা ল্যাঙ্গুয়েজ ইউজ করে না, আজ ওর মেয়ে যা
মেনে নি। তো মেনে নেওয়ার পরে অনেক ঘটনা অনেক কিছু হয়েছে। আমার না তোমার সঙ্গে একদিন তুমি বলেছিলে জানবে তো, আমার না তুমি তুমি বলছি আমি তোমাকে।
হ্যাঁ তুমি বললে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার একদিন আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল, সবাইকে বলছি।
আপনি কি আসতে পারবেন? মঙ্গলবারে আসলে হবে না, মঙ্গলবার এলে লোক জেনে যাবে।
আপনি যদি পারেন তো কালকে কি আসতে পারবেন? আমি আপনার জন্য অন্য কাজ ছেড়ে আমি অন্য কাজ করব না, দিয়ে আমি অপেক্ষা করছি, কারণ এটাতে একটা
আমি কার সঙ্গে যাবো একা একা? আমি বাড়িতে একা।
তপন বাবু আপনাকে হেল্প করবে, তপন বাবু আপনাকে হেল্প করবে এই সময়। এই সময় আপনার তপন বাবু হেল্প করবে। আপনি আসবেন আপনার দাদাকে নিয়ে?
তাহলে আমি দাদার কাছে জেনে তাহলে আমি বলছি, হ্যাঁ একটুখানি পরে আমি ফোন করে, দাদার যদি কাজ না থাকে কালকে, তাহলে দাদাকে বলবো যে আমাকে নিয়ে চল। তাহলে কৃষ্ণনগরে তো তোমার
হ্যাঁ, আমি কেউ জানবে না, আমি আর আপনি জানবো, তপন বাবু জানবে। মানে এটা কোনো ফেসবুক লাইভ করা
ওই
প্রীতম শুনিয়েছে
হবে না।
ছেলেটার একটা ব্যবস্থা এমনিতে ছেড়ে দিলে হবে না।
রেকর্ডিংটা। আচ্ছা আমি আর একবার শোনাচ্ছি, শোনো, যারা শোনেনি তারা শোনো, তুমি হয়তো শুনেছো।
আমি চাইছিলাম না যে ওর একটা ইয়ে হোক, ও একটা ছেলে, আমি চাই না, কিন্তু এইভাবে চলে না। এই মেয়ে ছেড়ে দিয়ে ওই মেয়ে ধরে, ওই মেয়ে ছেড়ে দিয়ে আমি আর নিতে পারছি না।
আর
আজকে মেয়েকে কম বলিনি, আজকে খুব বলেছি। এ ভাড়া চলে গেছে, তুমি বলো ছেলেটা ও বাড়িতে থাকছে আর মেয়ে দুটোকে ঘর ছাড়া করছে শুধু। তুমি বলো ঘর থেকে যাও।
আপনার মেয়ে কোথায়?
ও শিয়ালদার ওইখানে নাকি ঘর ভাড়া নিয়েছে। লাইভে তো বললো সেদিনকে যে শিয়ালদার ওইখানে ঘর ভাড়া নিয়েছি, আমি চলে যাবো। আজকে চলে গেছে 5:40 ওইখানে চলে গেল। তাহলে বলো আমার কতখানি কষ্ট।
প্রীতম কি বাড়ি আছে? প্রীতম?
হ্যাঁ, ও বাড়িতে রয়েছে। তাহলে তুমি
আচ্ছা, বলছি কি,
বলেছে না আমার মাথা খারাপ করলে শেষ করে দেবো সবাইকে।
বলো, বাড়িতে থাকবে, একটা মেয়ে চলে গেছে, ও কি ছেড়ে দেবে আমার মেয়েকে?
তাই তো।
তাহলে মা হয়ে আমার ওইখানেই তো ভয় লাগে, বলো তুমি।
আচ্ছা, আপনাদের কি বিয়েটা দেওয়ার পর কোনো ডিভোর্স টিভোর্স কিছু হয়েছে?
মিউচুয়াল ডিভোর্স হয়েছে।
মিউচুয়াল ডিভোর্স, ওই পেপারটা আছে আপনার কাছে?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে, হ্যাঁ আমার কাছে আছে তো।
ওই পেপারটা আছে? আচ্ছা, যদি আমি কালকে আপনার বাড়িতে যাই,
হ্যাঁ কালকে আসলে খুব ভালো, আর মেয়েও বাড়ি নেই, খুব ভালো হবে। কালকে আসবেন না, রবিবারে আসুন না, ওর বাবাও থাকবে। কালকে সন্ধ্যাবেলায় আসবে তো, ওর বাবা থাকলে আপনি আসলে
কিন্তু রোববারে তো আমার কাজ আছে, রোববারে তো হবে না।
আপনি কখন আসবেন বলুন, তাহলে আমি ওর বাবাকে বলবো। কি
হ্যাঁ, তাহলে আপনার বাড়ির অ্যাড্রেসটা আমাকে দিন।
আমার বাড়ি হলো ছোট দেউরি,
ছোট।
তালনাতে না আসবেন, দিয়ে ছোট দেউরি।
আচ্ছা, যদি এখন যাই রাতের বেলায়,
তপনদার মেন ভিলেন, ও ভিলেনের থেকেও যদি ডবল ওপরে থাকে ও সেটা।
হ্যাঁ আসলে অসুবিধা নেই তো।
তাহলে আপনি আমাকে অ্যাড্রেসটা দিন তো, আমি যাচ্ছি। আমি আবার কালকে দিনের বেলায় গেলে লোকে দেখে ফেলবে আমায়।
শুধু সবসময় বলে চুঁচুড়া থানা হলো আমার হাতের মুঠোয়, বড়বাবু আমার হাতের মুঠোয়, মেজবাবু আমার হাতের মুঠোয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আসুন আমাকে, ওটাই আসলে তোমার খুব ভালো হয়। আবার
ঠিক আছে, দাদা তো
আমার বাড়ি হলো ছোট দেউরি,
ছোট।
তালনাতে না আসবেন, দিয়ে ছোট দেউরি।
আচ্ছা, যদি এখন যাই রাতের বেলায়,
হ্যাঁ আসলে অসুবিধা নেই তো।
সকাল সকাল অফিস করো, আমার প্রচন্ড মুড খারাপ,
তাহলে আপনি আমাকে অ্যাড্রেসটা দিন তো, আমি যাচ্ছি। আমি আবার কালকে দিনের বেলা গেলে লোকে দেখে ফেলবে আমায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আসুন আমাকে, ওটাই আসলে তোমার খুব ভালো হয়। আবার কি বলবো, আমার মানে আর সহ্য করতে পারছি না আমি।
যখন বাবা কলম ও আমার বাবা না, ও যদি আমার বাবা হতো তাহলে
আপনি বলুন আপনার অ্যাড্রেসটা বলুন।
ছোট দেউরি,
আমার কষ্ট বুঝতে পারতো, ফিল করতে পারতো।
ছোট দেউরি।
ছোট দেউরি মোড়ে এসে বলবে যে লটারি বিক্রি করতো যে কেসটা, ওদের বাড়িতে যাবো, তাহলেই সবাই দেখিয়ে দেবে।
ও বাই the way,
আচ্ছা, আপনাকে কোন নাম্বারে ফোন করবো আমি?
ও বাই the আমার জীবন হেল্প করে দিয়েছে ওই ব্যক্তি, আর বিশেষ করে ওই
আমার নাম্বারটা তো দেওয়াই যাবে না, আমি এই নাম্বারে ফোন করবো, এই যে এই নাম্বারটা, এই যে ফোনে কথা বলছি।
এটা তো আপনার দাদার নাম্বার, দাদা তো এক জায়গায় থাকে, আপনারা এক জায়গায় থাকে।
হ্যাঁ, আমি দাদাকে আমি নিয়ে চলে যাবো। আমি এই নাম্বারটা ফোন করবে, দাদা কথা বলে নেবে।
আচ্ছা,
দাদা, দাদা একটু শোন এদিকে। হ্যাঁ বলো বলো।
বলছি আপনার দাদাকে নিয়ে আপনি বাড়ি চলে যাবেন, দাদার নাম্বারে আমরা ফোন করব। সেই নাম্বারটা আমাকে একটু দিন, দাদার কোন নাম্বার আমি তপনদার কাছ থেকে নিয়ে নিচ্ছি, তপন বাবুর কাছ থেকে।
তোমার মাসি কিছু, আমার মাসি না ওটা।
হ্যাঁ নিয়ে নাও।
আর বলছি কি, তাহলে আজকেই যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কখন আসবে তাও কটায়?
কেননা কালকে দিনের বেলা গেলে না ওখানে খবর হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ জানি তো, কটায় আসবে, কটায় তাও তুমি?
আমি এখন রানাঘাট আছি, রানাঘাট থেকে কালনা ঢুকতে কতক্ষণ লাগবে আমি তো জানি না কতক্ষণ লাগবে।
মোটামুটি আধ ঘন্টা 40 মিনিট লাগবে, বেশি লাগবে।
হ্যাঁ, একদম 40 মিনিট সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও,
আমাদের বাড়ি 5টা মিনিট।
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
তাহলে ঠিক আছে, আমি যাচ্ছি আজকে, আপনারা গিয়ে পুরো সত্যটা বলবেন, আমি দেখছি আপনার মেয়েকে।
হ্যাঁ, আর ও দেখতে পাবেও না, দেখতেও পাবে না।
তুমি এবার তোমার ওপরে টর্চার হবে, বন্ধ করো।
আমি তাহলে কাগজটা রেডি করে বার করে রাখি নাকি?
সে তো টর্চার হয়, কেন লাইভে আসি না, কেন ভিডিও দিই না, এবার বোঝো
হ্যাঁ, আপনি কাগজ টাগজগুলো, ফটো মটোগুলো যা যা আছে।
বার করে রাখো বোন।
টর্চারটা হয়।
তুমি জানো, তোমার ভিডিও দেখে আমার মনে হচ্ছিল তোমার একটা মালা পরাই আমি, জানো?
মানসিক শান্তি যেখানে না থাকে সেখানে ভিডিও এইসব আসে না। টর্চার প্রত্যেক দিনই হয় আমার উপর।
আর একটা বোন, আমার কথা আছে, আমার
আমি সবাইকে বলছি।
হ্যাঁ,
একটা কথা আছে, আমি বলে নি, দিদি ভাইও আছে। এই যে দিদি ভাই যাচ্ছে না, ঠিক আছে, ওই গাড়ির যে কিলোমিটারটা হবে একটুখানি
তখন বাবু দিতে হবে না, এটা দিতে হবে না, এটা আমি নেবো না, আমি নিজের থেকে করছি। এটা দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না।
করবেন আপনি কত
আরে বললে অসুবিধা নেই।
না না, আমি রিমির কাজ দিয়েছি, না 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 না, আমি রিমির কাজ দিয়েছি, আপনাদের নিইনি। আমি এটা তপন বাবুর হেল্প লাগবে, আপনারও হেল্প লাগবে, আপনি উপযুক্ত করে ফোনটা করেছেন বলে আমি যাচ্ছি।
আমি জানি গো, রিমির বাবা খুব ভালো, খুব ভালো, আমি আগা গোড়াই জানি, জানো?
রিমির বাবা খুব
আচ্ছা,
এবার মেয়ের ফোনেতে রেকর্ডিং গুলো ছিল বলে ও লুকিয়ে নিয়ে নিয়েছিল, সেইটা আমাদের কথাগুলো হয়েছিল,
হ্যাঁ
আর তখন আমরা বলেছিলাম যে ওকে মার্ডার করে দেবো, আমাদের তো এই কথা হয়নি।
বুঝতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ
কথাটা হয়েছিল যদি মনে করি ওর হাত পা ভাঙিয়ে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরম কথাই বলেছিল, এরম কথাই হয়েছিল।
ঠিক আছে, আজকে তপন বাবু আমি দিশানিদের বাড়িতে যাচ্ছি, আমি গিয়ে সব সত্যটা আমি জানছি, উনি নিশ্চয়ই সব খুলেই বলবেন মন খুলে, আমি দেখছি কি করা যায়।
এবার রাতে মানুষ, হ্যাঁ আমি খুলে বলবো।
খুব কান্নাকাটি করছিল।
আর দরকার পড়ে আমাদের ওর বাবাকে তুমি ফোনের লাইনে নিয়ে নেবো, আমাদের
খুব কান্নাকাটি করছো। আচ্ছা তপন বাবু,
হ্যাঁ তখন ঠিক আছে, আমি যাচ্ছি যাচ্ছি।
বলবে। হ্যাঁ
কান্নাকাটি করছিল।
ঠিক আছে, ভালো থাকুন, আমি যাচ্ছি।
আমার কি যে কষ্ট হচ্ছে আমি মানে বলে বোঝাতে পারবো না, আমার ভালো লাগছে না। এই যে মেয়েটার আবার যদি একটা সর্বনাশ হয়ে যায়, তুমি বলো একটা কত দূরে রয়েছে আর আমি এইখানে রয়েছি,
বলছে ভিডিও কলে জানলো। ও ভাই, তোমরাও না সেরা সেরা কমেন্ট করো।
আমি কি করে কি ইয়ে করবো? ওই কারণে আমি একটু মনটা ভালো লাগছে না বলে আমি বলছি আমি আজকে রিমির বাবার সঙ্গে কথা বলবোই, আমি একটু ফোন করবোই, তারপরে দেখি তোমার সঙ্গে যোগাযোগ করতে পারি কি, ওই কারণে ফোন করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে।
ম্যাডাম
আমি রানাঘাট থেকে রওনা দিলাম,
একদম একদম।
হ্যালো, আমি ভিডিও দেখছি তো, যখন থেকে এই ইয়েটা হয়েছে না আমি শর্ট ভিডিও গুলো দেখি, ওই যে শর্ট ভিডিও গুলো তোমার এত সুন্দর সুন্দর এই যে হাঁটা চলার ইয়ের মধ্যে যে গানগুলো দিয়ে করা হয়েছে এত ভালো লাগছে। যে একজনের ইয়েতে দেখলে তোমার মালা পরানো একটা ভিডিও দেখেছি, আমার সেই দেখে না আমার মনে হচ্ছে যে একটা মালা যদি আমি তোমার পরাতে পারতাম আমার খুব ভালো লাগতো।
রিমি তুমি সাবধানে থেকো। আর আমার সাবধান, দেখবে কোনদিন আমি ঝুলছি পাখার ভেতরে।
সামনে থেকে দেখবে বোন আরো বেটার, আরো বেটার উনি মানুষ হিসাবে।
আর
হ্যাঁ আমার খুব ভালো লাগে
আমি আমি
এইটা বলবে হলো তপন পাল।
কথাগুলো শুনে, এত ভালো লেগেছে।
তপন পালের জন্য আমি সুসাইড আবার অ্যাটেম্প করতে পারি।
আমাদের জানো বাপের বাড়ির পাশে লটারি বিক্রি করে সুব্রত, ওরও তোমাকে খুব ভালো।
আর ওই যে মায়ের ছোট মেয়ে, মানে সরি ছোট বোন, ছোট বোন বেবি শম্পা, শম্পা কুন্ডুর জন্য, শম্পা
ঠিক আছে?
হ্যাঁ জানি তো, কটায় আসবে কটায় তাও তুমি
কুন্ডু আর তপন পালের জন্য আমার লাইফটা পুরো শেষ হবে।
আমি এখন রানাঘাট আছি, রানাঘাট দিয়ে কালনা ঢুকতে।
জানো?
আচ্ছা,
এবার মেয়ের হয়ে যায়, তুমি বলো একটা কত দূরে রয়েছে আর আমি এইখানে রয়েছে পারি।
আমাদের তো এই কথা হয়নি, কথাটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি মনে করি ওর হাত পা ভাঙিয়ে দিতে পারি।
হ্যাঁ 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 এরকম কথাই বলেছে আমাদের জানো বাপের।
না আসলে আমি ওই কভার দিয়ে ফোনটা করি তো ওই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদি ভাই।
হুম হুম হুম
আর এইটা পুরোটাই এখন গোপন, কারণ কেন বলুন তো?
হ্যাঁ হ্যাঁ
একদমই গোপন থাকবে, একদমই গোপন, চিন্তা করবেন না।
কারণ বারবারই মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর জন্য চিন্তা হচ্ছে, আর চিন্তা করো না, ঝামেলা তো
ওনাদের ব্ল্যাকমেল করে আমি সুসাইড করবো। এই
হ্যাঁ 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 হ্যাঁ।
হবেই একটা। আর ঝামেলা হলে ওর জন্য আমি আছি, সারাদিন ওর জন্য আমি আছি, আমার মা আমি একসাথেই আছি।
হ্যাঁ আমাকে আজকে বলছে তুমি যদি যোগাযোগ করো, তুমি যদি কিছু করো, এই যে আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, তারপরে যে কি করবো তুমি ভাবতেও পারছো না, এরম বলে জানো, আমাকে ভয় দেখায় খালি।
আমি এখন নিজের ভুল নিজে বুঝতে পারছি, আমি আছি ওর জন্য।
আচ্ছা,
এরা কোনো, এই তিনটে ছেলে মেয়ে কোনোদিন কিচ্ছু করবে না, বাবা মারা করে ফেলবে, এরা কোনোদিন কিচ্ছু করবে
তাহলে আমি কি জানো আমার এখন মনে হচ্ছে আমি নিজে সুসাইড করি, আর ভালো লাগছে না।
না। না না, বাঁচার অধিকার সবার আছে বোন, ওরকম চিন্তা করবে না। তারপর ম্যাডাম যখন আছে আশা করি কিচ্ছু হবে না।
ওর জন্যই তো আমি ভরসা করে তোমাদেরকে ফোনটা করেছি, আমি ওই ভরসাতেই ফোনটা করেছি। মানে এত কষ্ট হচ্ছে কি বলবো।
এবার আমি ভিডিওতে ইয়ে করতে পারছি না।
আচ্ছা,
কালকেও ভিডিওটা তোমার দেখলাম, লাইভটা দেখেছি, আজকেও দুপুরবেলার লাইভটাও দেখেছি। দেখে আমার মনে হচ্ছে যে ওই লাইভের মধ্যে ফোন করি, আবার ভাবছি না ফোন করলে যদি গলাটা বুঝে যায় তখন বাড়িতে বিশাল অশান্তি হয়ে যাবে।
হ্যাঁ,
এই অশান্তি করতে করতে আমি মানে ইয়ে হয়ে গেছি।
বাবলি দিদি ভাই,
আমি তো রিমির অ্যাপ্লিকেশনটা পাইনি বলে প্রীতমের বাড়ি যেতে পারছি না। রিমির অ্যাপ্লিকেশন, রিমির সই, সমস্ত কিছু যেদিনকে হয়ে যাবে তারপরে আমি প্রীতমের বাড়ি যাবো।
রিমির ইয়ে ডিভোর্সটা যেন কোনো মতে না হয়, ডিভোর্স যেন না হয়, তাহলে আরো
চিন্তা নেই, রিমির ভেতরে যেমন ঢাল হয়ে আছে, তোমার তো দুটো ঢাল হয়ে থাকবে। আমি থানায় ফোন করে রাখছি,
না, রিমির ডিভোর্সটা দিয়ে ওকে মুক্তি দিতে হবে, নাহলে ওর মেয়েটিকে রাখা যাবে না, মেয়েটি কোনো সময় বিপদ হয়ে যাবে। দেখুন, ডিভোর্সটা করে দিতে হবে, ডিভোর্সটা ওর দরকার রিমির।
দিশানির মা কি বলছে শোনো এখানটা।
ভিডিওতে ইয়ে করতে পারছি না। কালকেও ভিডিওটা তোমার দেখলাম, লাইভটা দেখেছি, আজকেও দুপুরবেলার লাইভটাও দেখেছি। দেখে আমার মনে হচ্ছে যে ওই লাইভের মধ্যে ফোন করি, আবার ভাবছি না ফোন করলে যদি গলাটা বুঝে যায় তখন বাড়িতে বিশাল অশান্তি হয়ে যাবে।
হ্যাঁ,
এই অশান্তি করতে করতে আমি মানে ইয়ে হয়ে গেছি।
বাবলি দিদি ভাই,
আমি তো রিমির অ্যাপ্লিকেশনটা পাইনি বলে প্রীতমের বাড়ি যেতে পারছি না। রিমির অ্যাপ্লিকেশন, রিমির সই, সমস্ত কিছু যেদিনকে হয়ে যাবে তারপরে আমি প্রীতমের বাড়ি যাবো।
আমি চাইছি রিমির ইয়ে ডিভোর্সটা যেন কোনো মতে না হয়, ডিভোর্স যেন না হয়, তাহলে আরো
ডিভোর্স না।
না, রিমির ডিভোর্সটা দিয়ে ওকে মুক্তি দিতে হবে, নাহলে ওর মেয়েটিকে রাখা যাবে না, মেয়েটি কোনো সময় বিপদ হয়ে যাবে। দেখুন, ডিভোর্সটা করে দিতে হবে, ডিভোর্সটা ওর দরকার রিমির, কারণ রিমির একটা জীবন আছে, ওর জীবনটা নিয়ে আর একটা জীবন বাঁচানো যায় না। ঠিক আছে, আপনার মেয়েরটা আমি দেখবো, কিন্তু রিমির মুক্তি চাই। রিমি এই ছেলেকে আর নিয়ে ঘর করবে না।
সেটা জানি, আমি চাইও না করলে যদি গলাটা, তাহলে আরো চাইলেও ঢোকাবেন না কিন্তু, ওর সামনে বলবেই না তো।
অ্যাপ্লিকেশন, রিমির সই, নাহলে ওর মেয়েটিকে রাখা যাবে না, মেয়েটি কোনো সময় বিপদ হয়ে যাবে। দেখুন, ডিভোর্সটা করে দিতে হবে, ডিভোর্সটা ওর দরকার রিমির, কারণ রিমির একটা জীবন আছে, ওর জীবনটা নিয়ে আর একটা জীবন বাঁচানো যায় না। ঠিক আছে, আপনার মেয়েরটা আমি দেখবো, কিন্তু রিমির মুক্তি চাই। রিমি এই ছেলেকে আর নিয়ে ঘর করবে না,
সেটা জানি, আমি চাইও না রিমিও ক্ষতি হোক, আমি চাইবো না,
কারণ ওকে যতদিন ঝুলিয়ে রাখা হবে ততদিন ও পাগল হয়ে যাবে, মানসিকভাবে অসুস্থ, ওর একটা কেরিয়ার আছে, লাইফটা নষ্ট হয়ে যাবে। এমনি ওকে ওরা কেউ নেবে না। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে জোর করে আমি ওকে কোনোদিনই ঢোকাবো না। আর মেয়েটিকে ঢুকিয়ে দেওয়া মানে মেয়েটিকে হাতে করে মেরে ফেলা।
আর দিশানিকেও ঢোকাবেন না কিন্তু, ওর সামনে বলবেই না তুমি যে।
আমি তো ওই জন্য আবেদন দেবো। দাঁড়ান, আমি এটা তো করছি, আজকে যাচ্ছি, পুরো সত্যটা বলবেন, তারপরে আপনাদেরকে বুঝিয়ে দেবো।
আমি চাই না আমার মেয়েরও জীবনটা নষ্ট হয়ে যাক।
হ্যাঁ, আপনি চাইবেন আমার কাছে যেমন রিমির মা বাবা এসছে কষ্ট করে, আপনারাও, আমি একদিন আজকে তো যাচ্ছি নিজে কষ্ট করে, এরপর আপনাকে একদিন আসতে হবে, অ্যাপ্লিকেশন করবেন, আমি আপনার মেয়ের কাজটাও এইভাবেই করবো। ঠিক আছে?
আমি তো গেলে রিমির বাবার হচ্ছে ইয়ে করেই যাবো, কেন ইয়ে করতে পারবো না। এবার ওর বাবাকে নিয়েই যাবো, আমি আর ওর বাবাই যাবো। আমার তো খুব ইচ্ছে ছিল তুমি
ঠিক আছে।
ওটা কোনো লাইভ হবে না।
নিজে থেকে ডাকতে, হ্যাঁ তুমি নিজে থেকে ডাকতে।
হ্যাঁ, কোনো চিন্তা নেই, এখন কোনো লাইভ হবে না, আগে প্রীতমের লাইভ ডিভোর্সটা ফাইল হয়ে যাক, ঠিক আছে, তারপর আপনারা আসবেন, আগে না, ঠিক আছে? নাহলে এখন ওরা আবার নাটক শুরু করে দেবে, কি করবে জানি না, আত্মহত্যা মত্যা, তার জন্য এইসব দরকার নেই। এটা লাইভ হবে না, এমনি খালি আমাদের কাছে শুধু জাস্ট প্রুফ থাকবে, ব্যাস, ঠিক আছে?
আর দিদি ভাই, আমি কালকে আইওকে ফোন করেছিলাম, আমি গেছিলাম থানায়, কালকে আইও রুমে গেছিলাম, একটু কাজও ছিল আমার।
হ্যাঁ হ্যাঁ,
তো আইও বলছে কি হলো বৌদি ফোন করেছিলাম বাড়ি থেকে, আমি বললাম 1 তারিখে ডিভোর্স, বলছে তাহলে আমি চার্জশিট দিয়ে দিলাম।
ও যদি এদিকে কেস উঠে যায়, ডিভোর্সও দিয়ে দেয় না, ও আমার মেয়ে আর ও একবারে ইয়ে হয়ে যাবে।
পাবলি দিদি।
হ্যাঁ, তাড়াতাড়ি তো আপনারা আবেদন করছেন।
শুনেছো? ডিভোর্সের ওটা আয়ও দিয়ে দিতে চাইছে, কিন্তু উনি দিতে দেবে না বলে ফোন করেছিল। কথা বলি, তপন পাল তোমাদের সামনে ভালো সাজে, কাকু বাবা, আর যে যাকে পালন করেছে তাকে দূর ছাই লাথি মারে।